আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি মজার একটি চাইনিজ আইটেম নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো চিকেন সাসলিক। এজন্য আমি এখানে সবুজ রঙের একটি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। ক্যাপসিকামকে আমি কিউব করে কেটে নিব। এখানে আমি একটি হলুদ ক্যাপসিকামও নিয়েছি, সেটিকেও আমি কিউব করে কেটে নিচ্ছি। বাসায় থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু আপনারা চাইনিজ এই রেসিপিটি করে খেতে পারেন। এটি কিন্তু খেতে খুবই মজার। আমি এখানে একটি লাল ক্যাপসিকামও ব্যবহার করছি। লাল, হলুদ এবং সবুজ তিন রঙের ক্যাপসিকামকেই আমি কিউব করে কেটে রেডি করে নিচ্ছি। এখানে আমি এক টুকরো মুরগির মাংস নিয়েছি। মাংসটিকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি। saslic তৈরি করার জন্য আপনারা ঠিক এভাবেই কিউব করে কেটে নেবেন। মুরগির মাংসগুলো আমি মেরিনেট করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ সয়া সস, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ টমেটো সস, স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ লেবুর রস।
সমস্ত মশলা দিয়ে মুরগির মাংসগুলোকে আমি খুব ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য মেরিনেট করে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি তিনটি ক্যাপসিকাম এবং দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে কিউব করে কেটে নিয়েছিলাম, সেগুলো এবং মেরিনেট করা মাংসটিকে এবার saslic কাঠিতে সুন্দরভাবে গেঁথে নিচ্ছি। এখানে আমি প্রথমে একটি সবুজ ক্যাপসিকাম, তারপরে এক টুকরো চিকেন দিয়ে দিচ্ছি, কিউব করে কাটা এক টুকরো পেঁয়াজ, একটি হলুদ রঙের ক্যাপসিকামের কিউব। একে একে আমি আমার ইচ্ছা মতো খুব ভালোভাবে শাসলিকগুলো সাজিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক আপনাদের মনের মতো করে শাসলিকের কাঠিটি সুন্দরভাবে তৈরি করে নেবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং লাইক দিতে ভুলবেন না। একে একে সমস্ত শাসলিকগুলো আমি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটিকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব সয়াবিন তেল। এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করছি। তেলটিকে আমি পর্যাপ্ত পরিমাণে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম আঁচে সমস্ত শাসলিকগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি গরম তেলে একটি চিকেন সাসলিক। অবশ্যই শাসলিকগুলো ভাজার ক্ষেত্রে আপনারা মিডিয়াম আঁচে ভাজবেন, এক্ষেত্রে চিকেনগুলো পুড়ে যাবে না এবং খুব ভালোভাবে সিদ্ধ হয়ে ভাজা হয়ে যাবে। হাই হিটে শাসলিকগুলো ভাজলে কিন্তু চিকেনগুলো পুড়ে যাবে, কিন্তু সিদ্ধ হবে না। শাসলিকের কাঠিটি ধরে আমি উল্টে খুব ভালোভাবে শাসলিকগুলোকে ভেজে নিচ্ছি। মজার এই রেসিপিটি কিন্তু খেতে খুবই মজার হয়। আপনারা এই chicken shashlik fried rice, paratha, naan, রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন।
আমার রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় আপনারা রেসিপিটি ট্রাই করবেন এবং আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চিকেন সাসলিক একেবারে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সমস্ত শাসলিকগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। চিকেনগুলো সিদ্ধ হয়েছে কিনা সেটি কিন্তু আমি চামচ দিয়ে একটু কেটে চেক করে নিয়েছি। পেঁয়াজের রিং দিয়ে শাসলিকগুলোকে আমি পরিবেশন করে নিচ্ছি। saslic কিন্তু খেতে খুবই মজার হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় রেসিপিটি ট্রাই করবেন। Thanks for watching my video.